মাত্র তিন পিচ ব্রেড দিয়ে খুবই মুচমুচে আর খুবই মজার এই রোল। আসসালামু আলাইকুম, অনলি কুকিংয়ে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই দারুণ মজার রোল দেখার জন্য। ঘরে সামান্য কিছু উপকরণ থাকলেই এই মজাদার রোলটা তৈরি করে নিতে পারবেন। মাত্র তিন পিস ব্রেড দিয়ে খুবই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো রোল বানানোর জন্য প্রথমে তিন পিস ব্রেড নিয়ে নিচ্ছি। এবার ব্রেডগুলো সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। এদিকে আমি দুটো আলু সিদ্ধ করে মেশ করে রেখেছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি এক কাপ টুকরো করা সিদ্ধ করা মাংস। এবার এতে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ, কাবাব মশলা দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিচ্ছি গরম মশলা। এবার এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস। এখন আমি যে ব্রেডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু চিপে পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে একটু মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। এখানে আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি সব উপকরণগুলো মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার রোল তৈরি করার জন্য হাতে একটু তেল মেখে নিয়েছি। মাখানো ডো থেকে অল্প করে হাতে নিয়ে এভাবে লম্বা করে রোলগুলো তৈরি করে নিব। এখন আমার সবগুলো রোল তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি হাফ কাপের মতো ময়দা নিয়েছি, এতে সামান্য লবণ দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা তৈরি হয়ে গেলে এক একটি করে রোল নিয়ে বেটারে চুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে মেখে নিচ্ছি। এভাবে সবগুলো রোল ভাজার জন্য তৈরি হয়ে গেল। তবে এতগুলো রোল একসঙ্গে তো খাওয়া সম্ভব না, তাই আমি কিছু রোল ফ্রোজিং করে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি অনেক দিন রেখে খেতে পারবো। একটা বাটিতে এভাবে আমি রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। প্রথম সারি দেওয়া হলে মাঝখানে অবশ্যই এভাবে পলিটা দিতে হবে, তা না হলে একটার গায়ের সাথে আর একটা লেগে যেতে পারে। আর সবার উপরে আমি একটা টিস্যু দিয়ে নিয়েছি, যাতে বেশি দিন থাকলে বরফ জমে পানিটা রোলের গায়ে না যায়। এবার এটা ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাকি রোলগুলো আমি ভেজে নেব, তাই একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে একটা করে রোল আমি তেলে দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে। এবার রোলগুলো তুলে নিচ্ছি। এই রোলগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এভাবে মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।